আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আমি আরেকটি ভিডিও তৈরি করলাম। সামনে 2025 সনে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলে আসছে। কোরবানি ঈদের পরেই তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই জন্য অনেকে চিন্তিত। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আসছি সেটার বিষয় হলো হাদিস। হাদিসের অনেক তোমরা সাজেশন পেয়েছো, অনেকে আবার অনেকে সাজেশন পাও নাই। ক্লাস টিচার অনেকে তোমাদের হাদিসগুলো দাগাই দিয়েছে, অনেকে দেয় নাই। যাই হোক, আমি তোমাদের জন্য একটু সময় ব্যয় করে হাদিসগুলো নির্ধারণ করেছি। এই সাজেশন যদি তোমরা ফলো করো, হাদিস নং দিয়েছি, আর এই হাদিস নং তোমরা বইয়ের ভিতর থেকে হাদিসের উপরে ছোট করে নং লেখা আছে, সেইটা খোঁজ করে যদি অধ্যয়ন করো তাহলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবা আশা করি ইনশা আল্লাহ। তোমরা এই সাজেশন পেতে হলে আমার সাথেই থাকো। এখানে দ্বিতীয় অধ্যায় ১ নং হাদিস, ২ নং হাদিস, ৩ নং হাদিস, ৪ নং হাদিস, ৫ নং হাদিস, ৬ নং হাদিস, ৮ নং হাদিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ। ৯ নং, ১০ নং ইম্পর্টেন্ট একটু কম, ১২, ১৩, ১৬, ১৯, ৪৯ এগুলো ইম্পর্টেন্ট একটু বেশি। তৃতীয় অধ্যায় সেখানে ৪০ নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটু কম, পরে নিবা হাদিসটা। ৪১, ৪২, ৪৩, ৪৫ এইগুলো ইম্পর্টেন্ট একটু বেশি। ৪৮ নংও পরে নিবা। চতুর্থ অধ্যায় ৫০ নং, ৫১ নং, ৫৫ নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো লিখছি সামনে। ৫৭ পরে নিবা। ৬০ নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঞ্চম অধ্যায় ৬৮ নং, ৬৯ নং, ৭২ নং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ৭৬, ৭৭ পরে নিবা। ষষ্ঠ অধ্যায় ৮১ নং, ৮২ নং, ৮৫ নং পরে নিবা। ৮৭, ৯০, ৯১ এগুলো ইম্পর্টেন্ট একটু বেশি। সপ্তম অধ্যায় ৯৫, ৯৬, ৯৩ নং হাদিস ইম্পর্টেন্ট একটু বেশি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা পরে নিবা। অষ্টম অধ্যায় ৯৮ নং পরে নিবা। ৯৯ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ১০৩, ১০৪ very very important, ১১১, ১১৫, ১১৭, ১২৭ এই সবগুলো তোমরা পরে নিবা। তো এই সাজেশন ফলো করলে তোমরা ইনশাল্লাহ ভালো এ প্লাস পাবা, গোল্ডেন এ প্লাস পাওয়ার আশা রাখো। সংশ্লিষ্ট হাদিসের আওতাভুক্ত তাহাকিক ও সংশ্লিষ্ট শর্ট প্রশ্নগুলো তোমরা পড়ে নিবা, তাহলে ভালো করতে পারবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।